তৈরি পোশাক সহ কিছু বাংলাদেশি পণ্য স্থলপথে আমদানি নিষিদ্ধ করে যে বিধিনিষেধ ভারত সরকার আরোপ করেছে, তার অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব কেমন হবে তা নিয়ে নানা ধরনের আলোচনা চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এটি বাংলাদেশের বিষয়ে ভারতের একটি কড়া পদক্ষেপ হিসেবে বর্ণনা করছেন। দুই দেশের বিদ্যমান রাজনৈতিক সম্পর্কের কারণে কেউ কেউ এটিকে দেখছেন পাল্টাপাল্টি পদক্ষেপ হিসেবেও। বিবিসি বাংলার প্রতিবেদনের বিস্তারিত আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। ভারত এর আগে গত মাসের শুরুতে তৃতীয় দেশে রপ্তানি পণ্য পাঠানোর ক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করে নিয়েছিল। এরপর বাংলাদেশও স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানিতে নিষেধাজ্ঞা ঘোষণা করেছিল। ব্যবসায়ীরা বলছেন, এখন আবার স্থলবন্দর ব্যবহারে বিধিনিষেধ প্রয়োগের এই সিদ্ধান্ত বহাল থাকলে তাতে বাংলাদেশি পণ্যের রফতানি আরও জটিল ও বাধাগ্রস্ত হবে। যদিও এতে ভারতীয় আমদানিকারকরাও ক্ষতির মুখে পড়বেন বলে তারা কেউ কেউ মন্তব্য করছেন। গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন, বিষয়টি নিতান্তই অর্থনৈতিক নয়, বরং এতে দুই দেশের সম্পর্কের টানাপোড়েনের প্রতিফলন ঘটেছে। ফলে এ সংকটের সমাধান রাজনৈতিকভাবেই করতে হবে বলে তিনি উল্লেখ করেছেন। প্রসঙ্গত, গত বছর অগাস্টে বাংলাদেশে আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দুই দেশের সম্পর্কে সংকট তৈরি হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। ভারতের নতুন বিধিনিষেধে কি আছে? ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন Directorate General of Foreign Trade শনিবার যে বিধিনিষেধ আরোপ করেছে তাতে বলা হয়েছে, কোনো স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে কোনো ধরনের পোশাক পণ্য ভারতে ঢুকতে পারবে না। এছাড়া এই আদেশে ফল, ফলের স্বাদযুক্ত পানীয় ও carbonated drinks, bakery, chips, snacks এবং কনফেকশনারিতে তৈরি প্রক্রিয়াজাত খাবার, তুলা ও সুতার ঝুট, পিভিসি সহ বিভিন্ন প্লাস্টিক পণ্য এবং কাঠের তৈরি আসবাবপত্র আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা ও ফুলবাড়ি দিয়ে ভারতের আমদানি বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে মাছ, এলপিজি, ভোজ্য তেল ও পাথর আমদানি বহাল রেখেছে ভারত। সেই সাথে ভারতের উপর দিয়ে ভুটান ও নেপালে বাংলাদেশি পণ্যের রফতানিও অব্যাহত থাকার কথা জানিয়েছে তারা। তাছাড়া তৈরি পোশাক এখন থেকে কেবল কলকাতা ও মুম্বাইয়ের নবসেবা সমুদ্র বন্দর দিয়ে ভারতে প্রবেশ করতে পারবে। এর আগে গত মাসেই বাংলাদেশ স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছিল।
বিবিসি বাংলা প্রতিবেদনে উল্লেখ করেছে যে এতে ব্যবসায় কেমন প্রভাব পড়বে। বাংলাদেশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারতে প্রায় একশো সাতান্ন কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এর মধ্যে পোশাক, প্রক্রিয়াজাত খাদ্যপণ্যই বেশি ছিল। পাশাপাশি ছিল বিভিন্ন কোম্পানির প্লাস্টিক পণ্য ও আসবাব সামগ্রী। আবার আমদানির বিষয়টি পর্যালোচনা করলে দেখা যায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ ভারত থেকে আমদানি করেছে নয়শো কোটি ডলারের পণ্য। অন্যদিকে গত বছর বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে আটত্রিশ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করা হয়েছে। এর মধ্যে এক বিলিয়ন ডলারের বেশি পণ্য রপ্তানি হয়েছে ভারতের বন্দর ব্যবহার করে, যা ট্রান্সশিপমেন্ট সুবিধার আওতায় পেয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের ব্যবসায়ীরা, বিশেষ করে পোশাক খাতের ব্যবসায়ীরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে ভারতে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বাড়ছিল। এছাড়া সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও বাংলাদেশি পণ্যের বাজার সম্প্রসারিত হয়েছে। এই রাজ্যগুলোকে কেন্দ্র করে বিভিন্ন কোম্পানি নতুন নতুন বিনিয়োগের পরিকল্পনাও করছিলেন। এখন ভারতের নতুন বিধিনিষেধে এর দুটি ক্ষতিগ্রস্ত হবে বলে ধারণা করছেন ব্যবসায়ীদের অনেকেই। কারণ তৈরি পোশাক স্থল বন্দরের পরিবর্তে সমুদ্র বন্দর দিয়ে পাঠাতে হলে খরচ ও সময় দুটি বেশি লাগবে। তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমই এর সাবেক senior vice president Faisal Samad অবশ্য বলছেন, ভারতের এ সিদ্ধান্তে উভয় দেশের জন্যই ক্ষতির কারণ হবে। স্থলবন্দর দিয়ে পণ্য পাঠালে আমাদের খরচ ও সময় কম লাগে, সমুদ্র বন্দর ব্যবহার করে পণ্য পাঠালে ব্যয় বাড়বে, আবার সময়ও অনেক বেশি লাগবে। কিন্তু এতে যে শুধু আমাদের ক্ষতি হবে তা নয়, ভারতীয় আমদানিকারকদেরও তো খরচ বাড়বে। বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। প্রসঙ্গত, বাংলাদেশ থেকে এখন প্রায় সত্তর কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয় ভারতে, যা প্রতি বছরই বাড়ছিল। মিস্টার সামাদ বলছেন, এর বড় অংশই স্থলবন্দর ব্যবহার করে রপ্তানি হচ্ছিল, যার ফলে দুই পক্ষই লাভবান হচ্ছিল। ওদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আজ ঢাকায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানিয়েছেন, নতুন বিধিনিষেধের বিষয়টি ভারত এখনো বাংলাদেশ সরকারকে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে তার দাবি, ভারতই বাংলাদেশে বেশি রপ্তানি করে বলে স্থলবন্দর কেন্দ্রিক বিধিনিষেধ বাংলাদেশের চেয়ে ভারতীয় ব্যবসায়ীরাই বেশি ক্ষতিগ্রস্ত হবে। অবশ্য আলোচনার মাধ্যমে সমস্যাটির সমাধান করা সম্ভব বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। তবে ভারতীয় রপ্তানিকারকদের উপর কোনো বিধিনিষেধ না থাকায় তারা কিভাবে প্রভাবিত হবে তা পরিষ্কার নয়। এতে দুই দেশের সম্পর্কের কেমন প্রতিফলন এ নিয়ে বিবিসি বাংলা লিখেছে, গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের যে টানাপোড়েন আছে, বিগত সরকারকে কেন্দ্র করে এটিকে অর্থাৎ নতুন বিধিনিষেধ তার থেকে বিচ্ছিন্ন করে দেখার সুযোগ নেই। তিনি বলেন, সম্প্রতি ব্যাংককে নরেন্দ্র মোদী ও অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরেও এ ধরনের সিদ্ধান্ত তাকে বিস্মিত করেছে। এ ধরনের পদক্ষেপ এমনি এমনি হয় না। এটা যে ক্রমবর্ধমানভাবে জটিল ও অনুপযোগী হয়ে উঠছে, এটা চিন্তার বিষয়। এ থেকে উত্তরণের জন্য রাজনৈতিক প্রচেষ্টা লাগবে। অভিন্ন স্বার্থ ও পারস্পরিক শ্রদ্ধার নিরিখে ভারত বাংলাদেশ সম্পর্কে যে নতুন ভিতের উপর নবায়ন হবে, সেই পদক্ষেপ নেওয়া দরকার। তার মতে, ভারতের সাথে বাংলাদেশের সাম্প্রতিককালে সীমান্ত কেন্দ্রিক বাণিজ্য যে চাপের মুখে পড়েছে, সেটা এখন পুরোপুরি দৃশ্যমান হয়ে উঠেছে। বিভিন্ন বাণিজ্য পণ্য নিয়ে ভারতের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞার বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।